আসসালামু আলাইকুম, ফ্যান্টাসি খেলাঘর থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের বাস্কেটবল। তো ছোটদের থেকে শুরু করে বড়দের বাস্কেটবল আমাদের রয়েছে এবং আমাদের কাছে বিভিন্ন কালারের বাস্কেটবল রয়েছে। দেখতে পাচ্ছেন এটা ছোটদের বাস্কেটবল। আমাদের কাছে বিভিন্ন কালারের মিক্সন করা বাস্কেটবল রয়েছে। ছোটদের ছোটদের বিভিন্ন কালারের বল পাবেন আমাদের কাছে বাস্কেটবলের। আপনার এগুলোর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা হচ্ছে এগুলোর প্রাইস। এবং বড়দের যে বাস্কেটবল গুলো রয়েছে আমাদের বড়দের একটা এই যে এই বাস্কেটবলটা বড়দের, এটার দাম হচ্ছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা হচ্ছে এই বলটার প্রাইস। এটা হচ্ছে আপনার একটু হালকা বল, যেটা আপনার খেলতে একটু সুবিধা হবে। আর যারা একটু প্রফেশনাল একটু ভালো খেলে তাদের জন্য আমাদের কাছে আরো উন্নত মানের বাস্কেটবল রয়েছে। এই যে এটা একটু ভারী, আপনার অনেক উন্নত মানের বাস্কেটবল, এটা হচ্ছে গিয়ে আপনার মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা হচ্ছে এটা বাস্কেটবলের দাম। এটা উন্নত মানের ভালো বাস্কেটবল। এবং আমাদের কাছে বাস্কেটবল খেলার জন্য যেই রিং গুলো রয়েছে, আপনার যে রিং গুলোতে আপনার বাস্কেটবল খেলা হয় সেই বাস্কেটবলের বোর্ড এবং রিং আমাদের কাছে দুইটাই রয়েছে। ঠিক আছে, এই যে আমাদের এই যে বোর্ডের বিভিন্ন ধরনের কালার বোর্ড রয়েছে আমাদের কাছে বাস্কেটের, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আকর্ষণীয়। তো এটা একটু খুলে দেখাই আপনাদেরকে। যে আমাদের এই যে রিংটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের ছোট বড় দুই সাইজ আছে, বড় সাইজও আছে ছোট সাইজও আছে। এটা হচ্ছে আমাদের ছোট সাইজ এবং এটার বড় সাইজটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তারপরে আমাদের কাছে যে এই যে এটার এই যে আপনার নেট আছে, প্লাস আপনার এটার সাথে আপনার একটা সলিড একটা বোর্ড দেওয়া রয়েছে ছোটখাটো, এটা দিয়ে আপনার আটকাতে পারবেন। এই যে আমাদের এই বোর্ডটা আকর্ষণীয় যে বোর্ডটা রয়েছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা আপনার বাসার দেওয়ালে চাইলে ফিট করে আপনারা ড্রিল মেশিনে ফিট করে আপনার চাইলে এটা খেলতে পারবেন, খুবই সুন্দর। বা বিভিন্ন আপনার স্ট্যান্ডে চাইলে এটা আপনার জোড়া দিয়ে এটা খেলতে পারবেন। তারপরে আমাদের এখানে কিছু এই যে নাট বোল্ট কিছু দেওয়া রয়েছে, এগুলো দিয়ে আপনারা চাইলে এগুলা ফিটিং করে নিতে পারবেন। আমাদের এটার প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা হচ্ছে এটার প্রাইস। তো আর যারা সরাসরি আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 শাহ আলী প্লাজার পিছনে দেওয়ান মার্কেটের দোতলা, ফ্যান্টাসি খেলাঘর অ্যান্ড ফিটনেস। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, কুরিয়ারের ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 70 এবং ঢাকার বাইরে হচ্ছে 140 টাকা। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01712151821। দেখা হয় পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।